নেগেটিভ জিনিসের হাত থেকে বাড়ি বাঁচানোর জন্য এই স্বস্তিক। স্বস্তিক এমন একটা জিনিস যে তোমার বাড়িতে পজিটিভিটি নিয়ে আসে এবং নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে রাখে। আর পঞ্চমুখী হনুমানের ছবি ভেবেছি সামনে লাগাবো, মানে দরজাটা ঢুকতেই পঞ্চমুখী হনুমানের ছবি যেটা হয় না, ওটা একবারে টাইলস হয়, হনুমানের মূর্তি থাকে, ওটা সামনেটা লাগাবো। আর বাকি এখানে স্বস্তিকটা এখন মিস্ত্রিটা, মানে মিস্ত্রি যে আমাদের কাজ করছে, ওই মিস্ত্রি দাদা বানাচ্ছে, দেখিয়ে দিয়েছি। মানে স্বস্তিক যেমন তেমন করে তো বানিয়ে দিলে হয় না, স্বস্তিক বানানোর নিয়ম থাকে, প্রত্যেকটা জিনিসের একটা তো রীতি থাকে। কোনো শাস্ত্রিক নিয়ম না মেনে কোনো কাজ যদি করা হয় সেটা ক্ষতিই হয়, লাভ কিছু হয় না, উল্টা প্রতিফল পেতে হয়। তাই আমি বুঝিয়ে দিলাম কাজটা, খাতায় এঁকে ভালো করে দেখিয়ে দিয়েছি কীভাবে কীভাবে কোন ধার থেকে কোন ভুজা কম, মানে সমস্ত কিছুটা স্বস্তিকটা সম্পূর্ণ যাতে ভালো করে বানাতে পারে। বলছে যে আমরা আমাদের ক্ষেত্রে অতটা অ্যাপ্লাই হয় না, তোমরা স্বস্তিকটা তোমাদেরকে ভালো করে বানাতে হবে, আমরা মিস্ত্রি, আমরা আমাদের যাই হোক, তবুও বললাম যে যাতে না মাঝটা কাটে স্বস্তিকের, দেখবে মাঝ বরাবর যেমন না গণেশের অ্যাকচুয়ালি স্বস্তিকের যে মাঝ পয়েন্টটা ওটা হচ্ছে গণেশের নাভি, তো গণেশের নাভি, সেই কারণে মাঝ পয়েন্টটা কাটতে নেই, পুরো ধার থেকে বানাতে শুরু করতে হয়। এই যে চারটা ভুজা, চারটা ভুজা মোটামুটি প্রথমে ভালোভাবে এঁকে নিয়ে তোমরা দেখলে ইউটিউবে সার্চ করে দেখলেই বুঝতে পারবে, আমি অতটা বুঝাতে পারছি না। আর এটার মধ্যে দুটো জিনিস মিসিং রয়েছে, এটা অন্য একজনের ভিডিও আমি সেখান থেকে ডাউনলোড করে এটা মিস্ত্রিদেরকে দেখানোর জন্য নিয়েছিলাম জাস্ট, কিন্তু আমি এইভাবে স্বস্তিকটা আমার বাড়িটা বানাইনি।
আম কেটে দিয়েছি, তার এখনও দুখাদি রয়েছে। আর ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে তিল ধুয়ে নিয়ে এসে রেখেছি, পেস্ট করব, মানে বাটবো তিলগুলো, তিল বড়া হবে, আর কিছু করব না। আর ওই যে সকালের গোলা রুটি একটুখানি এখনও থেকে গেছে উল্টো সাইডটা, এটা ও খেয়েছে অর্ধেকটা, অর্ধেকটা এরকম করে রেখে দিয়েছে। আর এই মিক্সিটা ভেবেছিলাম কিছু কাজ হবে না, আমাদের যেহেতু বড় মিক্সিটা রয়েছে এটাই মোটামুটি কাজ হচ্ছে না এমনটা নয়, কাজ হচ্ছে, ঘরের টুকটাক বাটাবাটি এই সমস্ত কাজগুলো ভালোই হয়ে যাচ্ছে আরামসে। আর বড় মিক্সিটাই বেশি বেশি পরিমাণে দিলে তবে হয়।
এবার এটা খুলবো, এটা খুলবো।
না, এটা বেটে নেবো, আর খুলতে হবে না। মোটামুটি ভালোই পেস্ট হয়ে গেছে তিলটা। একটা মিক্সি তো দোকানে রয়েছে বড়টা, বাজারের যেটা কিনেছিলাম আমরা, তো ওটা দোকানে থাকলেও এইটা কোম্পানি থেকে যেটা দিয়েছে অতটা ভালো নয়, তবুও মোটামুটি ঘরের কাজগুলো টুকটাক চলে যাবে।
উপরে আছে। তুই যে বয়ে গেছো, দিয়ে দিয়েছে ছুট সিটি পড়তেই। হ্যাঁ, ভয়ে উঠে গেছে বিছানার উপরে।
বাড়িতে যে কোনো কাজ করতে হলেই দেখবে কিছু কিছু জিনিস তোমাকে অনিচ্ছা সত্ত্বেও কিনতে হয়। এই জিনিসটা কেনার কিন্তু আমাদের কোনো রকম ইচ্ছা ছিল না, তবুও কিনেছি। জানি না এখন তো হয়তো প্রয়োজন, কিন্তু বাড়িটা যখন আমাদের রেডি হয়ে যাবে কি কাজে লাগাবো আমরা নিজেরাও জানি না। এটা হচ্ছে কাটার মেশিন, রডও কাটা যাবে আর কাঁথও কাটা যাবে। যখন ওয়ারিং হবে তখন বিশেষ করে দরকার, কারণ ওয়ারিংয়ের সময় কাঁথটা যদি ছিনিয়ে আর হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে কাটো তাহলে ক্ষতি হয় অনেকটা, আর এটা হলে কাটা যাবে। আমাদের যে ওয়ারিং করছে ওর বন্ধু, তো তার কাছে এই কাটার মেশিনটা নেই। আর আমাদের বাড়ির যে তোমার ওই কি বলে স্প্রিং, একতলা ঢালাইয়ের পরে যে স্প্রিংগুলো ডবল স্প্রিং বের করেছে, সিঙ্গেল হলেও ভাঙতাম না, ডবল স্প্রিং বের করার ফলে আমার ঠিক ভালো লাগছে না, কারণ স্প্রিংগুলোতে প্রচণ্ড পরিমাণে কিছুদিন যাওয়ার পর শ্যাওলা জন্মে যায়, কালো কালো হয়ে থাকে, তাই কারণে স্প্রিংগুলো ভেঙে ফেলবো। আর এটা হচ্ছে রড কাটা ব্লেড, আর একটা এনেছে কাঁথ কাটা ব্লেড, দু রকমের ব্লেড এনেছে। তাই দেখছিলাম ঠিকঠাক আছে কি না সব। আর কোনো কিছু জিনিস নিয়ে আসলে আগে তো দেখে নিতে হবে, ও তো দোকানে খুলে দেখেনি, বলছে যা দিয়েছে নিয়ে চলে এসেছে, আর ব্লেডগুলো নিয়ে এসেছে। দিয়ে বাড়িতে এসে লাগিয়ে চেক করছিলো ঠিকঠাক আছে কি না। আর না কিনলে কি বলতো অসুবিধা হতো প্রচুর। একটা জিনিস নিজেদের বাড়িতে হয়ে থাকলে মানছি টাকাটা এককালীন জড়ো হচ্ছে বা জমা হয়ে যাচ্ছে, টাকাটা একটা জিনিসের পিছনে ইনভেস্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাজও আছে। জানি না পরবর্তীতে মিস্ত্রি বলেছে যে তোমরা এখন কিনছো কিনো, পরে আমি নিয়ে চলে যাবো টাকা দিয়ে, জানি না কতটা নেবে কি নেবে না পরবর্তীতে। তবে এটা কিনে নিয়ে এসছে, হয়তো কোনো কাজেই লাগতে পারে পরে, কিন্তু এখন আমার মনে হচ্ছে এখন কাজটুকু হয়ে গেলে বেকার পড়ে থাকবে। তবুও মোটামুটি ভালোই ব্লেডটা ঘুরছিলো, এখনও পর্যন্ত একদিনও ইউজ হয়নি, দেখি কোথাও যদি দরকার হয়। আর রড এদিক সেদিক তো অনেক রড বেড়ে আছে ঘরের, সেই রডগুলোকে কেটে যদি বাদ দিয়ে দিতে হয়, মানে বাদ দিয়ে দিলে ভালো হবে আর কি, জং লাগবে না। আর তাছাড়াও আমাদের বাড়িতে কোনো এক্সট্রা স্পার্ট বের করা নেই, কোনো জায়গা থেকে এক্সট্রা তোমার ছাদ ঢেলে ছাদ বাড়ানো বা জানলা থেকে যে শেড বের করা বা দরজার সামনে যে শেড বের করা, সেই সব জিনিসগুলো নেই। তাই যে আমাদের স্প্রিং বের করা রয়েছে ছাদের থেকে, ওই স্প্রিংগুলোকেও ভেঙে দেবো। আর এক্সট্রা যে রড বের করা রয়েছে অনেকটা পরিমাণে, প্রথম ছাদটা ঘরের মেঝেটা ফার্স্ট ছাদ ফ্লোরের যে ছাদটা ঢেলেছিল ওখানে ছাদটার রড প্রচুর বেরিয়ে রয়েছে পেছন সাইডে, সেই রডগুলো তো অবশ্যই কাটতে হবে। আর সেরকম সামনের দিকে ওই কিছুটা পাটা পিটে ছিল, বড় বড় রড, 16-র রড, 12-র রড, এই রডগুলো কতগুলো বেরিয়ে রয়েছে মোটামুটি তিনটা বিমের, তো ওই বিমের রডগুলো কাটতে হবে, নইলে যদি আমি এমনি ট্যান্সার ব্লেড হ্যান্ড ব্লেডে করে কাটা করাই তো অনেকটা সময় নিয়ে নেবে।
বাপরে, যা ভাইব্রেশন!
ধরে রাখাই যাবে। হ্যাঁ,
আর তুমি বাড়ি করো বা অন্য যে কোনো কাজ করো, যে কোনো কাজ করতে গেলেই অনিচ্ছা সত্ত্বেও অনেক কিছু জিনিস তোমাদেরকে কিনে নিতে হয়, যেগুলো তোমার এখন প্রয়োজন, বর্তমানে হয়তো সেই জিনিসটার মানে পরবর্তীতে, সরি বর্তমান বলছি, পরবর্তীতে হয়তো সেই জিনিসটা বেকার জায়গা জোড়া হয়ে আর টাকাটা যেটা তুমি ইনভেস্ট করেছো সেটা জড়া হয়ে বাইরেই পড়ে থেকে যাবে। যাই হোক, দুদিন পর এটা হচ্ছে প্রথম যেদিনে দেখালাম একদিনের ভিডিও, তারপরের দিনের ভিডিও অল্প অল্প করে শ্যুট করেছি। তো এটা তারপরের দিনে মানে বৃষ্টি তো একদিনও থামা দিচ্ছে না, বৃষ্টি লেগেই রয়েছে। প্লাস্টার করে দিয়ে যাওয়ার পরেই তিরপল টাঙিয়ে দিতে হয়েছিল। এটা আবার তার পরের দিনকার ভিডিও, প্লাস্টারটা অতটুকুই হয়েছিল, তারপর দিনে এসে একদিন পুরো স্বস্তিকটা বানাতেই লেগে গিয়েছিল। তিনজন এসেছিলো, কিছু ইট টিট নামিয়েছিল নিচে, আর বালি টালি তুলে রেখেছিলো, ভাড়া টাড়া বেঁধেছিলো, আর স্বস্তিকটা বানাতেই মিস্ত্রির পুরো দিনটা লেগে গেছে। যাই হোক, এক একবার ভাবি যে কেন ডিজাইন করাচ্ছি, না করালেই হয়তো ভালো হতো, তাহলে আরও কিছুটা কাজ এগিয়ে যেত। কিন্তু ডিজাইন করাতে গেলে অনেকটা টাইম নিয়ে করতে হয়, যেহেতু অনেকটাই সূক্ষ্ম কাজ, আস্তে সুস্থে বানাতে হবে, সেই কারণে অনেকটাই সময় নিয়েছে, বুঝতে পারছি। আর কিছু ডিজাইন করতে গেলে তো টাইম নিয়েই করতে হয়। যাই হোক, আর তারপরের দিনকে এসে মোটামুটি আবার শুরু করেছিল, ওই লাল ইট যতটা আছে সিঁড়িঘরের ততটুকুই হয়েছিল, আর পিছনের সাইডে কিছুটা হয়েছিল, কারণ এত পরিমাণে বৃষ্টি কি আর বলবো, মানে 3-4 বার ধরে চাপা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মানে প্লাস্টার করেছে, আবার বৃষ্টি চলে এসছে, প্লাস্টার করছে, আবার বৃষ্টি চলে এসছে, এই হচ্ছে অবস্থা।
আছে রে, কি বলছু রে?
ওই যেখানটায় খেলছে ওখানটায় বসেছে, দিয়ে উড়ে পালিয়েছে।
হ্যাঁ, হুম, সারাদিন একেলেই কেটে যাচ্ছে তো গোলুর। আর ওই ইলেকট্রনিক্সের জিনিস বানিয়ে বলো দেখিনি, কোনো চাপ নাই, কোনো ঝঞ্ঝাট নাই। আর ই কাঁধে কাঁধে ঘুরছে, আর আরেকজন আসেনি ধার পাশ কেন বেটা অত বেশি ধরতে গেলেই শুধু পালি পালি যায়।
ও যে সেই টিনের দরজার উপরে বসে আছে।
হ্যাঁ, কাঁধে তুলো হাতে রাখো, কোনো ব্যাপার নাই। ওকে লিজে সেই মাটিয়ে ঠেকিয়ে দিলে যে এখানটায় নামতে বললে তবে নামে, নাহলে নামে নি। তোমার দিন দিয়ে গায়ের তিলটা খাবে বলে করছে, বলছে খাবার ঘবরাচ্ছে। দে দে দে, গা পরিষ্কার করছে, দাঁড়া, গা পরিষ্কার করছে। এই চোখে মুখে ঠোকর দিবে।
ওই।
স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জানি না কথাটা ঠিক বললাম কি ভুল, তবে কি বলতো, এই পায়রার বাচ্চাটা মারাই যেত, কিন্তু এমন অবস্থাতে পেয়েছিলাম একটা পালকও ছিল না গায়ের মধ্যে। কিন্তু অনেক যত্ন খাতির আদরে খাইয়ে, মানে খাইয়ে খাইয়েই বড় করেছি। কিছু দিন যাওয়ার পর ওর মা এসে খাওয়াতে লাগলো। ওর এখন উঠতে পারছে, হয়তো ওর মা এসে নিয়ে চলে যাবে। এইটাই হয়, যাকে তুমি ধরে আগলে রাখতে চাও সে তোমার কাছে থাকে না। সেরকম হয়ে গেছে পরিস্থিতিটা। মানে বর্তমান সমাজে বলতে গেলে সবাই স্বার্থপর। হয়তো পাখিটার জন্যে নয়, পাখিটার মা তো আসছে নিয়ে চলে যাবে, কিন্তু মানুষের কাছে না বারবার ঠকেছি, বারবার মানুষকে বিশ্বাস করেছি আর বারবার ঠকেছি। হয়তো এখন মানুষে অনেক লোক বলছে যে তোমরা কালো ইটে কেন বানিয়েছো, অনেক তখন আশেপাশের লোকজন যারা ভালো চেয়েছে হয়তো বা বলেছে, কিন্তু ওই যে বললাম অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস করেছে। জানি না ঠাকুর যদি দিন দেয়, কিন্তু আজ এইটা কালো ইট হয়েছে, ঠাকুর যদি চায় কিন্তু এটা সোনার ইটও হয়ে যেতে পারে, তাই না? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আর তাছাড়াও ঠাকুর যদি কৃপা রাখে আমাদের উপর, আমরা যদি সঠিক পথে থাকি, সঠিক পরিশ্রম করি, এক না একদিন সফল ঠিক হবই। জমি জায়গা বাড়ি ঘর আবারও হবে, যদি শরীর সুস্থ থাকে, আমরা যদি সৎ হই, সৎভাবে পরিশ্রম করি, পরিশ্রমের ফল বিফলে যাবে না। আর এই সাইডের ইঁটগুলো ছাড়ানো হয়েছে, ভেবেইছি যে আমি রেলিং লাগাবো, তাই একটা ভাই এসেছিলো, দেখিয়েছি, বলছে ঠিক আছে তুমি এত দূর পর্যন্ত ঢালিয়ে রাখো, মানে গাঁথনি করে আর বিমগুলোকে ঢালিয়ে রাখো, আমি তারপরে তোমার রেলিং লাগিয়ে দেবো। যে লাইটগুলো লাগিয়েছে উপরে 3 ইঞ্চি করে, ওই টাকাতেই রেলিং হয়ে যেত। আমি কিন্তু তখন বলেছিলাম, শুনলো না সে, বারবার বলছে না ঘিরে দিই, বাচ্চা আছে ঘরে, পড়ে টড়ে যাবে। কিন্তু কি আর করা যাবে, সে উপরের দিকে যত তালা তুলতে পারবে সে তার প্রফিট দেখেছে, আমাদেরকে টুপি পরিয়ে গেছে। আর এই জায়গাটা অনেকটাই ছাড়া আছে, তাই ওই সাইডের যে ছাদের থেকে সিঁড়িঘর থেকে ইঁটগুলো ছাড়ানো হয়েছে, ওইখানটাতে গাঁথনি দিয়ে 10 ইঞ্চি আছে, মোটামুটি 20 ইঞ্চি হয়ে যাবে নিচের যে গাঁথনিটা, কারণ বিম তো আছেই।
বাজছে এখন বিকেল 5:30, চারিদিক রোদ ঝলমল করছে, ক্যাটক্যাটিয়ে রোদ বের করে দিয়েছে। কিন্তু যখন মিস্ত্রিরা ছিল প্লাস্টার করছিল, তখন মোটামুটি তোমার 3বার ঢাকা দিতে হয়েছে, তার উপরে প্লাস্টার 2বার রিপেয়ার করতে হয়েছে, কারণ প্লাস্টার কিছু কিছু জায়গা জল পড়ে ধুয়ে যাচ্ছিলো আর কি। আর যে কোনগুলো তৈরি করেছিল ওই কোনগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ড্যামেজ হয়ে গেছিলো, ওই কোনগুলো আবার ওই গজ পাটা লাগিয়ে ভালো করে করেছে। এই রুমগুলো তো এখন হচ্ছে না আপাতত, কিন্তু কিছু মালপত্র দেখিয়েছি আগে, মানে উপরে যে তোমার ছিল ওই ইট ছিল, কিছু রাবিশ জড়ো হয়েছিল, কিছু নেমেছে, মানে কিছু নয় বেশিরভাগটাই নেমে গেছে, আর এখনও রয়েছে আর কি। শ্বাস ফুলে যাচ্ছে আমার, নিচ থেকে যখন উপরকে আসি অবস্থা খারাপ হয়ে যায়। দেখো তিরপল টাঙানো, এই হচ্ছে অবস্থা। এর ভিডিওতে তো দেখিয়েছি মোটামুটি এই সিঁড়ি ঘরে তিনটে কাঁথ হয়েছে, এই কাঁথটা এখনও বাকি আছে প্লাস্টার হতে। ব্যাক সাইডটা হচ্ছে, যেহেতু বাড়ির পিছনগুলো আগে করতে চাইছি দেখি। আর এখানটাতে কিছুটা হয়েছে, এই যে তিরপল টাঙানো, এই পাশেও সেম। এমন অবস্থা যেমন প্যান্ডেল টাঙিয়ে দিতে হচ্ছে, ভাড়া নয়, ভাড়ার সঙ্গে প্যান্ডেল করে তারপরে প্লাস্টার করতে হচ্ছে, এমন অবস্থা। শুধু জল চলে আসছে, কি করবে আর, কাজ তো করতে হবে তার ভিতরে। যাই হোক করে কাজ এগাচ্ছে অল্প অল্প করে, জলের জন্যে তো হচ্ছেই না কাজ। জল বলছি আর কি, বৃষ্টি। যাই হোক জল তো সব দিনই প্রয়োজন, কিন্তু এখন মনে হচ্ছে বড্ড ক্ষতি করে দিচ্ছে আর কি। জল ছাড়া তো কোনো কাজই হচ্ছে না, কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমাদের জন্য। আর এখানে এখনও মালপত্র রয়েছে কিছু, মালপত্র বলতে এই রাবিশগুলো, এগুলো আস্তে আস্তে নামানো হবে। কালকে যদি আসে আবার, কালকে আবার কিছুটা নামাবে। আর এটা বিয়ের বালতি, এই বালতিটা নামাবো বলে খুলে রাখতে বলেছিলাম, আমি আর নিচকে নিয়ে যাইনি, এটা ইট নামাবার জন্য করেছিলাম আর কি। আর প্লাস্টারটা যাতে না ছাড়ে এই লিকুইডটা লাগানো হচ্ছে প্লাস্টারে। আর বেশিরভাগ এই ঘরটা করতে থেকে মা এই টুলটা দিয়েছিল, এটাও ফেটে গেছে, নিচে আর একটা টুল ভেঙে গেছে, মানে কোনো কিছু জিনিসের আস্ত থাকছে না। আর এই যে টাইম পাস বাবু, বিরাট টাইম পাসের জিনিস একটা পেয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কতটুকু হয়েছে, ভিডিও শুটই করিনি, একদম অল্প অল্প করেই রাখছি। এটা দুদিন তিন দিনের ভিডিও, জানি না কতটুকু হয়েছে, এডিট করার সঙ্গে সময় বুঝতে পারবো। যে ভয়েস ওভার দেবো, এমনি নর্মালি ভয়েস ওভার দিলে একটা ফিস ফিস টাইপের আওয়াজ এসে যায়, মাইকটা দিয়ে দিলে ভয়েসটা মোটামুটি কিছুটা হলেও ক্লিয়ার আসে, সেই কারণে মাইকটা নিয়ে এসেছি। ভয়েস ওভারটা দিয়ে নিই, দেখি এখন এডিটটা করে নাকি, তাহলে সন্ধ্যাবেলা ওকে নিয়ে বই নিয়ে বস করাতে পারবো আর কি, সেরকম তো।
না, রাতটা করতে বলি আমি সেখানে যাবো।
হ্যাঁ তুমি তো ওটাই চাইছো, তোমাকে তো জানি। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।